ভিডিও শুরুতেই কইয়ার মাতিলে বেড়া। তে আজকের যেটা ভিডিওটা বানাইয়া রইল গিয়া, এটা হইল গিয়া রাজনীতি রিলেটেড এবং রাজনীতির যারা সাথে যারা যুক্ত আছেন, তারার উদ্দেশ্যে আজকের ভিডিও। এর পক্ষে এবং বিপক্ষে মাতি না, বাস্তব যেটা আছে ওটাই আমি কওয়ার চেষ্টা করি। সরকারি কোনো কাজ হইলে সরকারে আমরারে লক্ষ লক্ষ টাকা দেয় উন্নয়নের লাগিয়া, টেকাগুলা আইলো, আইয়া কাজ হইতো নানি, ফলক লাগানি হইলো, অর্থাৎ সাইনবোর্ড লাগানি হইলো। দেখুন, দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের আমি একটা নমুনা দেখাই। কিতার লাগি কইছি, যারা বিরোধী দলের আছেন তারারেও আমি কইয়ার, দলের যারা আছেন তারারেও কইয়ার, আর মধ্যবর্তী স্থানও যারা আছেন, দুইও পক্ষের দিকে মাতেন, তারারেও কইয়ার। সাইনবোর্ড লাগানি হইলো, সাইনবোর্ড লাগানির পরে কিতা, 1 বছর পরে কে কাজ শুরু হইলো। আরো 2 বছর গেল, গেল গিয়া কয় বছর? 4 বছর। এটা 4 বছর বাদ দেন, 1 বছরের মধ্যে দিকে রাস্তাঘাট উঠিয়া যার গিয়া। কোনো ধরনের কোনো বিরোধী দলের মাত নাই, দলেরও কেউ মাত নাই, সংগঠনেরও কেউ মাত নাই, নীরব ভূমিকা। টেকা টাকার সরকারের, কিচ্ছু যদি কাজ না হয়, তে সরকারের বিরুদ্ধে মাতা। এবং বিশেষ করে আমরা গ্রামাঞ্চলও এগুলা জিনিস দেখছি আর কি, সরকারের অমুকে। আমি যদি মনে করেন কাজ করিয়া থাকি, আমার দলে যদি কাজ করিয়া থাকেন, আমার সংগঠনের যদি কাজ করি, কিতার লাগি কইছি আমি আমার কথা, আমি যদি এটার প্রতিবাদ করি, এটা কিন্তু খারাপ নি? টেকাটা কার? আমরা তো ট্যাক্স দিয়ার নানি, আমরা টেকাটা সরকারে 100% দের, সরকারে টেকাও দের, আর সরকারের বদনাম হইতো নি, এটা আপনারা চাইরা নি? তা আমার বিষয়টা হইছে কি, যারা জনপ্রতিনিধি আছেন তারা তো ফলক উন্মোচন করবা, 1 বছর পরে কাজ হইব, তারপরে তুমি যদি বেশি মাতামাতি করো, তে বেড়া। তে আমি কইয়ার অনেক নেতা অকলরে কইয়ার রে বাবাই, ওখানে এই যে লোকে গুলমুল মাতো, বড় বড় নেতা অকল, ছোট ছোট নেতা অকল, অনেক সময় দেখি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আগে অ্যাক্টিভ পাই। তে আমি তারার কাছে বিনীতভাবে অনুরোধ করবো যে <clears throat> আপনারা যে এরিয়ার যে রাস্তা দিকে যায়, রাস্তাটা খারাপ হইলে আপনারা বিভাগীয় কর্তৃপক্ষ বা কোনো নেতারে আপনারা বিরোধী দলের বা কোনো নেতারে গাইলিছেন নি বা কিচ্ছু কইছেন নি? কিচ্ছু কইতা না, কারণ সম্পর্ক সব ওই লগে এক রেলের লাইন। যেমন রেলগাড়ি চলে, দেখুন মালগাড়িও রেল লাইনে চলে, ট্রলিও রেল লাইনে চলে, আর ডেমর চলে না নি? তে লাইন একটা ওই, আকে যার যারই জায়গা স্তর বদলায়, কারণ সব ওই ইটার থেকে হইলে খুটিয়া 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 খাইতা। তে আমি কোয়ার কারণটা হইছে কি, আমি সরকারে টেকা দের 100%, সরকার কিতার লেগে বদনাম হইতো, আর আমরা ট্যাক্স দিয়ার, কাজটা কিতার লাগি সম্পূর্ণ হইতো না? তে দক্ষিণ করিমগঞ্জের এমন কোনো রাস্তা নাই যে এক বছর সাইনবোর্ড লাগানো হইব, পরের বছর কাজ হইব, তারপরের বছর রাস্তার পিচ উঠিয়া যাইব গিয়া, অর্থাৎ 5 বছর তার মেয়াদ শেষ। আর এমন কোনো জায়গা, আমি দক্ষিণ করিমগঞ্জের মানুষরে কইমু, এমন কোনো জায়গা আছে নি আপনারা যে রাস্তা একবার কাজ হইছে, হওয়ার পরে রিপেয়ারিং হইছে? জন্মের পরে আমি আমার কথা কইছি, জন্মের পরে মনে হইলা মনে হয় শুনছি না, খালি জাস্ট খালি রেকর্ডে শুনছি। যাই হোক, আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হইল গিয়া যারা নেতাগিরি করইন, ছোট হোক বড় হোক, সব নেতা অকলরে আমি বিনীতভাবে অনুরোধ করিয়ার, আপনারার এরিয়ার যত রাস্তাঘাট যতটা আছে, কাজ যখন হইছে, একটা বার একটা বার কিছু মাতছিলানি, বড় বড় গর্ত খালি সমালোচনা, খেয়ে খেয়ে লগে সম্পর্ক নষ্ট হয়ে যাব, সম্পর্ক নষ্ট না, সবে এর লগে বাটের বাট নষ্ট হয়ে যাব। তে মুদ্রা কথা হইছে গিয়া সরকাররে গাইলিয়া, সরকারে টেকা দের আর সরকাররে কেন গাইলিয়া লাভ নাই। সরকারে 100% টেকা দের, আর নেতা অকলে, বিরোধী দলের, দলের সবে নীরব ভূমিকা পালন কররা, আর যার যারই স্তরে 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 যায়। যাই হোক, আমি যেগুলা জিনিস রাস্তার অনেকগুলা ভিডিও করছি, অনেকগুলা করছি, আপনারা যদি কোনো জনপ্রতিনিধি বা কোনো বিভাগীয় কর্তৃপক্ষরে আনিয়া যদি সামনে উবাইয়া যদি এটা যদি ইনকোয়ারি করাইতা এবং এটা লইয়া যদি আপনারা মাত কথা মাততা, তে মন থেকে আপনারা স্যালুট দিলাম নি, কারণ নেতা হইছইন খুটিয়া খাওয়ার লাগিয়া, সময় সময় আপনারা খুটিয়া খুটিয়া খাইতা। তো যাই হোক, আমরা সাধারণ পাবলিক, আমরা মাতমু আর সাধারণ পাবলিকের সমালোচনা করবা, এই তো চলে। তো যাই হোক, আমি <clears throat> অপেক্ষায় থাকমু কোনো জনপ্রতিনিধি, কোনো নেতা যে আমরা শুনতাম এইসব রাস্তার কাম কাজ হইছে না কিতার লাগিয়া প্রেস মিট দেইন, ইনকোয়ারি করাইন। তো যাই হোক, আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটিতে ক্ষমা দৃষ্টিতে নিবা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।